সাথে আশার সাথে আজকে ফোন দিয়েছেন এক ভাই উনি বক্তব্য শোনার পরে গত জুমার বক্তব্য নেটে শুনে ফেলেছে শোনার পরে ফোন দিয়ে বলছে দুঃখিত একটা অন্যায় কাজ স্বীকার করতে হচ্ছে আপনার কাছে আমি কিছু জিনিস আত্মসাত করেছিলাম আমার জানা আছে কত টাকা আত্মসাত করেছে এখন কি করি আপনার বলেন বললাম যার টাকা টাকা ফেরত দিতে হবে তো লোকটা মারা গেছে এখন করণীয় কি আমি বললাম যে ওই লোকের নামে ওই টাকাটা দান করে দিতে হবে প্রথম বললাম তার ওয়ারিস তো পাচ্ছে না তাকে পেলে তো দিয়ে দিতে আপনাকে স্বীকার করতাম না কাছে বলছে পেলে তো দিয়ে দিতে আপনাকে বলতাম না কিন্তু ঠেকে গেছে তো ওই জায়গায় এখন কি করব ওয়ারিশ পাচ্ছে না বললাম দান করেন বলুন এই লোকটির মধ্যে ইমান আছে না না আছে ওর ইমান ফিরে এসেছে আমি ছত্রিশ লাখ টাকা জমা করেছিলাম অন্যায় ছত্রিশ লাখ চিন্তা করে ও রাস্তা তৈরি করে দিয়েছে নেকি পাওয়া যাবে না আপনার মধ্যে টাকা আসে সুদের টাকা এবার তো বা করবেন আপনি হিসাব করে অনুমান করে বের করে নিন এত পরিমাণ সুদ খেতে পারি বের করে আত্মসাত করেছেন তাকে দিয়ে দিবেন যার টাকা তাকে দিয়ে দিবেন দেওয়ার পরে রাতের গভীরে উঠে রাতের গভীরে উঠে দুই রাখা ছালা তাই করে আল্লাহর কাছে দেখুন হাত তুলে দেওয়া করেন আল্লাহ তোমার ভয়ে আমি সুদ বর্ধন করেছি তুমি আমাকে ক্ষমা করো আল্লাহ সব পাপি ক্ষমা করে দেবে একটু ভাগ থাকবেন আল্লাহ বলছেন

আজকে আপনাকে বললাম হাদিস আপনার ক্রিয়া করলো না চলুন সেই মুসলিমের তিনশো পঁচিশ নম্বর হাদিসটা শুনিয়ে দিই নবী মোহাম্মদ সাল্লাম একদিন বসে আছেন খাইবারের যুদ্ধে কি সাহাবি মারা গেছেন এমত অবস্থায় সাহাবিরা বলছেন ফুলাল শহীদ এই ব্যক্তি শহীদ হয়েছে এই ব্যক্তি শহীদ হয়েছে এই ব্যক্তি শহীদ হয়েছে যখনই বলছেন ফুলাল শহীদ এই ব্যক্তি শহীদ হয়েছে বলা মাত্রই আল্লাহ নবী বলছেন ধরা চিৎকার দিয়েছেন কাল্লা অসম্ভব

কারণ অনুসরণ করলেন করতে করতে তার ব্যাগের মধ্যে একটা ছোট রুমাল পাওয়া গেল ওই রুমালটা তিনি গণিমতের মাল থেকে নিয়েছিলেন বন্টন করার আগে কথা বোঝা গেছে মানে রাষ্ট্রীয় মাল নিয়েছেন চেয়ারম্যান সাহেব বুঝেননি বুঝতে পারেননি এই হাদিসটা শুধু যদি বাস্তবায়ন করা হয় বাংলাদেশে এই হাদিস পাওয়ার পরে এই ছোট্ট একটা কারণের কারণে যে যা নিয়েছিলেন এসে জমা দিচ্ছেন আর বলছেন আল্লাহ নবী এই ফিতাটা আমি নিয়েছিলাম গণিমতের মানুষ থেকে আমি দিয়ে গেলাম এই সুতা টা আমি নিয়েছিলাম গণিমতের মানুষ থেকে দিয়ে গেলাম আল্লাহ নবী নিয়েছিলাম দিয়ে গেলাম আল্লাহ রাশি ধরছেন আর বলছেন সিরা কনফিন না সিরা কনফিন না একটা সোতাও তোমাকে জাহার নামে পোড়াবে দুইটা ফিতাও তোমাকে জাহার নামে পোড়াবে পোড়ায় পোড়ায় তোমাকে একটা সৌতা করার পরে ওই টাকা আত্মসাত করার পরে জমি আত্মসাত করা পরে মক্কায় যা আপনি খুব কাঁদছেন আজীবন করলে তা হবে ওটা দি এসে ফেরত হবে পাবে দি আমার জেতাবে। হ্যাঁ সামেন বন্ধুরা আমার হাসবেন না যারা জমি কটে নিয়ে ব্যবসা করেন আজকে তোবা করতে মানে আমি আপনাকে জমি দিলাম আর টাকা নিলাম যতদিন টাকা ফেরত না দেব ততদিন আমার জমিন খেতে থাকবে কি বলে এটাকে টট খুব ভালো সবাই জানেন দেখছি এই হাজার তিনশো সাতচল্লিশ আমার হাদিসটা খুলুন দুই হাজার তিনশো সাতচল্লিশ আমার হাদিসটা খুলুন ওই ব্যবসা নেওয়া তিন বছরের চুক্তি দিয়েছিলাম বছর শেষ জমি আপনি ফেরত পাবেন

যারা ফলের বাগান দশ বছরের সুক্তিতে বিক্রি করে হজ যাচ্ছেন বলে দি যারা ফলের বাগান সুক্তিতে হজ করতে বিক্রি করে হজ করতে যাচ্ছেন যারা জমি কটে রেখে হজ করতে যাচ্ছেন হজ কিন্তু জমিতে থাকবে কোনোদিন বিমানবন্দরে যাবে না যদি যায় তাহলে হাদিস মিথ্যা হয়ে যাবে অসম্ভব ফলের বাগান মানে অস্তিত্ব যেখানে ম꿀 বিক্রি করতে নিছিল আল্লাহর নবী বলেন মানে সহিহ মুসলিম 3997 নম্বর হাদিসটা খুলুন কিতাবুল বুয়ুর মধ্যে আসছে আল্লাহর নবী বলেন ফল ডাকার হওয়ার আগ পর্যন্ত বিক্রি করা এসে যখন খাওয়া যাবে আম তখন বিক্রি করতে হবে তার আগে বিক্রি করা যাবে না তার আগে তো ঘুরে গেল 10 বছর শুধু করে পাতা বিক্রি করে চলে যাচ্ছে কত রাত কি বাজে চলছে ইবাদত কবুল কেন হবে আফগানিস্তানের লোকগুলো মরে শেষ হয়ে গেল আর আপনারা দোয়া করছেন বসে বসে কিন্তু আল্লাহ রহমত نازিল করে সিরিয়াল লোকগুলো মরে শেষ হয়ে গেল দোয়া করছেন বসে বসে কোনো লাভ হয় না রহমত نازিল হয় না কেন অথচ রহমত نازিল হবে কত হবে রহমত نازিল এটাই নিয়ম দেখছেন না রহমত কিভাবে نازিল হয় কতবার নাজিল হয়েছে বার বার অহমত